নবী আমরার পাগল। আমার নবীকে মাবুদ, আমি আর আজিম চাই না, আমি লা মুকাম চাই না, আমি উম্মতি মুহাম্মদের পাগল। উম্মত ছাড়া আমি কিছুই বুঝি না। আমার উম্মতের গুনাহ বেশি, আমার উম্মতে ভয় করে বেশি, আমার উম্মত সাপেরে ডরায়, আমার উম্মত জিন ভূতেরে ডরায়। রাত্রে একলা একলা চলতে পারে না, পিছের দিকে চায় আর ভিতরে হুরা অজম হইয়া যায়, কেননা একা চলতে পারে না। আমার উম্মত কয় বরে আইব, আওয়া মাত্রে আমার উম্মত চতুর্দিকের মাটি ধরব, উপরে বিছনা দিয়া মাটি ফালাইব। আমার উম্মত কষ্ট পাইব, আমার সহ্য হবে না, আমি না উম্মতের পাগল। ও বন্ধু, ও মাবুদ, আমি আপনার মুকাম চাই নাই, আপনার আরশ আজিম চাই নাই, আপনার উম্মত যেখানে আমি নবী থাকবো সেইখানে। আমার নবী জাজারতুল আরবে ঘুমাইছে, ইমানদার উম্মত কবরে আসতে না আসতে বিসমিল্লাহ আল্লাহ মিল্লাত রাসূল আল্লাহ বলতে না বলতে আমার রসুলকে উম্মত রে কাইন্দ না, আমি রসুল হাজির হইয়া গেছি। আমার রসুল যদি হাজির হইয়া থাকে উম্মতের কোনো ভয় আসেনি। এই জন্য ভূত শুরুতে মুসলমান, হাকিকতে বেঈমান, রূপ ধরি রইছে, আলেমে সুরুত ধরি রইছে, কিন্তু বাবা ভিতরে দিয়া লেখা রাখছে নবী তো মইরা ফচা রইছে। বাইরে কার দ্বারা আজকে আসলাম, দুই কান্দে দুইটা ফেরেশতা আছে, আসেনি? একটা বালা লেখে আর একটা খারাপ লেখে। বাবা জীবনে দেখলাম না। কারামান কাতিবিনা আলামু মা তাফআলুন। দুই কান্দে দুই ফেরেশতা আছে, একটা ফেরেশতা ভালো লেখে আর একটা ফেরেশতা খারাপ লেখে। জোরে বলুন সুবহান। বাইরে এই অসত্তলার মাটি কথা চলে আডি আডি। অসত্তলার বাবারা, আমি জানতাম চাই বাবারার কাছে নীল আকাশের নিচে কোন মৌলবী কোন মুক্তি, আমার নবীকে উম্মত রে, আমি তো তোরার জন্য পাগল হইয়া গেছি, আমি পেরেশান হইয়া গেছি, তোমরা রে সারা আমি জান্নাতে ঢুকতাম না। বলুন সুবহান। বাইরে আফজালু জিকির জিকরুল্লাহ, সকল জিকিরের চাইতে আল্লাহ জিকিরটা উত্তম। আল্লাহ নিয়ে দ্বন্দ্ব নাই, নামাজ নিয়ে দ্বন্দ্ব নাই, রোজা নিয়ে দ্বন্দ্ব নাই, এক দ্বন্দ্বের মূল হইল নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কারো মাথা বাড়ি দিছিনি, আমার নবী কারো আঘাত করছিনি, তাইলে এই নবী নিয়ে দ্বন্দ্ব।
লা ইলাহা ইল্লাল্লাহ 12, মুহাম্মদ রাসূলুল্লাহ 12, 12 12 24, রাইতে দিনে 24 ঘন্টা। আল্লাহ কয় বন্ধু, এই 24 ঘন্টার ভিতরে যদি আপনার উম্মতেরা একটা ঘন্টা আল্লাহর কাজে লাগাইয়া দেয়, আমি ওয়াদা করলাম বাকি 23 ঘন্টা আমি আল্লাহ নেকের কাজে লাগাইব। বাইরে আল্লাহর কাছ থেকে দূরে রইছি, আল্লাহর কাছ থেকে আমরা দূরে চলে যাইতেছি, নবীর কাছ থেকে আমরা দূরে চলে যাইতেছি। আমার নবী কয় দূরে থাকো, আজ এখানে থাকো, আমি রসুল ইমানদার উম্মত বলতাম পারি না। বাইরে আজকে যারা হাজিরা দিছেন আল্লাহর কসম সবাই আজকে জান্নাতের মেহমান। খালি জান্নাতের মেহমান না, উপরে যে সাত আসমান খালি জায়গা আছে, আমার বন্দার আর নেকে ভরপুর হইয়া গেছে। এই জন্য আব্বা নীল আকাশের নিচে বাবা কোনো মৌলবী কোনো মুফতি বাবা বাবা কোনো নবীরা কোনো আলেমরা আমার নবীরে আসসালামু আলাইকুম কইতে পারছে না। আমার নবীরে সালাম দিছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর কান্দে কেরামান কাতিবিন নাই, নবী আছে কেরামান কাতিবিনের কান্দে। বাইরে ভাই কার দ্বারা সিন্নি খাইলা, মোল্লা চিনলা না, কার দ্বারা দুনিয়া সৃষ্টি আমরা তারে চিনলাম না। লাউলা মা খালাকলা তুলা ফুলাক কিছুই বানাইতো না যদি নূর নবীরে না বানাইতেন। জোরে বলুন সুবহান। আজকে আমার নবী এই মজলিস আসেনি, আমার নবী আজকে আমরা দেখেনি। এই জন্য বাবা আজকে আমরা হিংসার তলে আছি, অহংকারের তলে আছি। এতে বালা না এতে বালা, অহংকার কইরা আমল বন্দিগি বরবাদ করেন না। 17.5 লক্ষ বছর বন্দিগি করছে আজাজিল শয়তান, একটু অল্পের লাই সমস্ত বন্দিগি নালতের ঘন্টা লইছে। এই জন্য আব্বা বালা হইয়া যান, 40 বাসেন আর 50 বাসেন 100 বাসেন, মুহাব্বতের প্রেমে মুহাব্বতের ভালোবাসা লইয়া কবরে ঢুকেন। ঢুকলে আমার নবীকে ভয় নাই, আমি রওজার থেকে হাত বাড়াইয়া উম্মতরে কোলে লইম, জমিনের মাটিতে শুইতে দিতাম না। বাইরে আজকে আমার কপাল ভালো, মাগরিবের পরে মাইক পাইছি, বুঝছিলাম আসার পরে চলে যাই, বাবারা দিচ্ছে কিতা করতাম। মুহাব্বত জীবনে দুইবার উলি নাই, নিশ্চয় আজকে আল্লাহর অলিদের কেরামত, নবীরে রয়েছে মুজেজা। জোরে বলুন সমস্ত নবীর চাইতে আখিরি পয়গাম্বরের মুজিজা বেশি। আমার নবীকে উম্মত রে, তবুও তোমরা রে আমি বলি নাই, তোমরা রে আমি ভালোবাসি। আমার মুখ দিয়ে হাসাইন আসে নাই, আমার মুখ দিয়ে হুসাইন আসে নাই, আমার মুখ দিয়ে ফাতেমা আসে নাই, আমার মুখ দিয়ে আসছে রাব্বি হাবিলি ইয়া উম্মতি। আল্লাহ রিজিক দাতা, আমার নবী নিয়ামত দাতা। রিজিক ছাড়া মানুষ বাঁচতে পারে, নিয়ামত ছাড়া মানুষ বাঁচতে পারে না। জোরে বলুন বাইরে। আরে আল্লাহ, কত আই মানুষ চলে গেছে। আমার ভাই শুকুরে ভাই বাবা অনেক ভাই চলে গেছে, কালাম আছে, দুই তিনজন দুনিয়াত আছে। আজকে দে বাবা বিয়াস্তের বাগান বানালে আল্লাহর কসম ইটার নাজাতের একটা ফয়সালা। বলুন এই বিয়াস্তের বাগানটা নাজাতের ফয়সালা। এই বাগানে যারা আসলেন, হিংসা করলেন, অহংকার করলেন, ঘর থেকে শুনলেন, রাস্তা থেকে শুনলেন, দোকানপাট থেকে শুনলেন, দোকানপাট কোনো বিয়াস্তের বাগান না, ঘর কোনো বিয়াস্তের বাগান না। আল্লাহ কোরআনে কয়, হাদিসে কয়, এই সান্নিটা যেতটুক এটা বিয়াস্তের বাগান। আলেম ওলামায় সুবহান আল্লাহ আল্লাহু আকবার যেটি কয়, এডি ভাই যেই বেলে ভাত খাইলে খিদা লাগে না। আল্লাহকে জান্নাতের বাগানে এইগুলি কইলে আমার উম্মতের খিদা লাগবে না। বাইরে এইগুলির উসিলা যারা পরিমাণ লোমে দিয়ে যে বেলে লোম ফুটির মধ্যে যতগুলি গুণে আছে আল্লাহকে আমি তা ঘরে মাফ করে দিব। বল যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আব্বা শক্তি তো কমে গেছে বাবা, দিন দিন যা শক্তি চলে যাইতেছে বাবা, তবুও এখনো বুড়ারে সারা বাংলা কাহা পাগল হইতে আব্বা আব্বা কত রাখবেন তুমি, কত দাবাত দিয়ে আসে 22 তারিখের হরে আল্লাহ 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 কত দাবাত আব্বা হাইতে না যাই গিয়ে মক্কা মদিনা, আর মদিনা বলায় জোরে বলুন মদিনার হাগল করে মদিনা বলায় যাইতে গেছি 22 তারিখ সন্ধ্যা 7টা। তো আর বাবা ভাই আনোয়ার হোসেন মহাদ্দেশ ভাই এই ভাই কিতা কাগজের দাবাত তো রাই না, কিতা করতে হয় কিনলে রেখে তুই দাবা দিলে ভাই মহব্বত হইল ইয়ে আইতে তো আইসি যাক আলহামদুলিল্লাহ। আমি আপনার দেখে খুশি লাগছে, আনন্দ। আপনারা যে আল্লাহ রাসুলের প্রেমিক, জোরে বলুন সুবহানাল্লাহ। 15 তারিখ আসতেছি ইরবাইন আমার ভগ্নিপতি নুরুল islam জেহাদির বাড়িতে বাদে মাগরিব, এটা করে আমি দেখব 14 গ্রাম ওই পাঁচরা কথা বলছেন বাদে মাগরিব নিয়ে না আগে আসর টাইম সরি আসর টাইমে দিয়ে আসর টাইমে দিলে হইতো না, মাগরিব দিতে হইব ভাই, মাগরিব দিলে আপনি কদ্দুর কইয়া আপনি বিদে হইবেন। তো ফেস খাইছে আসলে মহাব্বত হলো বড় জিনিস, এই দিয়ে আমি আবার আইয়া এটা মানবতা, কিন্তু একবারের জায়গা দুইবার উঠতে পারে না, তবু মোহাব্বত রাখছি দি নবীর প্রেমের মা আশেকরা আসলে রসুলকে ভালোবাসে, আশেক মানুষকে মোহাব্বত করে। সুবহানাল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা আরে লা ইলাহা মোহাম। এই জন্য কয় ফারে কে কে যাবি নবীর নৌকাতে আয়। অটকুটুরি কাষ্ঠের নৌকা, আটকুটুরি নৌকা খানি নাই ডুবার বয়। পারে কে কে যাবি ওই নবী নৌকাতে আয়। বেসারা মেয়ে যারা তুফানে যায় মারা, এই কি ডাকা। আয় হায় রে, উপায় নেই রে। নবীর পাগল আছে, নবীর পাগল, নবীর প্রেমের যারা পাগল হবে দিবি হসমে হসমে ইয়া রাসূলুল্লাহ শব্দ শোনা যায়। জোরে বলো সালাতুনিয়া রাসূলাল আলাইকুম সালামুনিয়া সালাতুনিয়া রাসূলাল সালাম। হ্যাঁ, সালাম বলে ভালো হতে পারি। সালাতুনিয়া রাসূলাল আলাইকুম সালাম। ভাইজান গভীর মনোযোগ আমার কথার দিকে লক্ষ্য করেন। যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন আলা নূর, আমার নবীকে উম্মত রে, আমি তো তোরার জন্য পাগল হইয়া গেছি। কোটি কোটি বছর আগে বানাইয়া রাখছে, আর সর্বশেষে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে আমার এই শুভ আগমন করাইছে। বলুন সুবহান। আমার নবী উম্মত রে, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্দে, বাবা সমস্ত অলিরা ইয়া নাফসি ইয়া নাফসি কান্দে। এখন একদলে মুরিদ করা নিজের নামে হারাম, বয়াতে রাসূল গ্রহণ করতে হইব। গাউসে পাক আল্লাহর অলি সেদুল আসরার কিতাবে লেখে, গাউসে পাক সমস্ত অলি সর্দার, কাদরিয়া তরিকার হেড। এই বেড়ারে জিজ্ঞাসা, ও বেড়া আপনি কার কাছে বয়াত গ্রহণ করছেন? বেড়া কইব আমি মার গর্ভে মা কোরআন শরীফ তালাওয়াত করছে, আমি ফ্যানের ভিতরে 18 পারা কোরআনে হাফেজ। জোরে বলুন, আমি মার গর্ভে 18 পারা কোরআনে হাফেজ, তবুও দেখতেছি মার মুহাব্বত আছে। যখন আমি বয়াতে রাসূল গ্রহণ করছি, আমার পীরের নাম হইল আবু সাইদ মাখজামির কদমে যখন বয়াত গ্রহণ করছি, চক্ষু বন্ধ করি যেই দিকে তাকাই এই দিকে আমি রসুল দেখতে পাই।
বাইরে গাউসে পাক যদি মুড়ি দিতে পারে, গাউসে পাক ফির দিচ্ছে খাজা গরিবে নওয়াজ, যিনি চিশতিয়া তরিকার হেড, যিনি 90,000 মুসলমান আছেন। এইবারে জিজ্ঞাসা, আব্বা আমরা কার কাছে বয়াত গান করছেন? গো আব্বা, আমি আয়না সাগরের পানি, মায়ের স্তনের দুধ, গাছের রস, মাছের রস একটা লোটা ঢুকাইছি। এটা হইলো খাজা গরিবের নওয়াজের কেরামত, নবীরের হইছে মুজেজা। আমি যখন বয়াতে রাসূল গ্রহণ করছি, আমার পীরের নাম হইল ওসমান হারুনি। বাইরে এত বড় লড়াই থাকবে, চলে গেছে তো কিতা করবো আছে।
প্রধান অতিথির আগমন, শামীম রেজার আগমন, জোরে জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
একটা চেয়ার আনি দাও, একটা চেয়ার আনি দাও, চেয়ার আনি দাও, একটা চেয়ার দাও, একটা চেয়ার দাও।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। শামীম রেজার আগমন, লাকসামবাসীর পক্ষ থেকে, লাকসামবাসীর পক্ষ থেকে, অসুতলাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।